মা, মা দেখো খালা এসেছে।
আপা, আপা
কই কি রে, তুই কোত্থেকে?
কোত্থেকে আবার বাসা থেকে এসেছি। তুমি যে ফেসবুকে পোস্ট দিয়েছো যে তোমার মেয়ের জামাই তোমাকে মাছের ঝোল রান্না করে খাওয়াচ্ছে, সেটা কি তুমি একা একা খাবে? ইস, আমি কতদিন ধরে মাছের ঝোল খাই না। এই কোথায় রাফাত? কোথায় রাফাত? কোথায়
আমি ডাকছি, এই রাফাত।
রাফাত, দেখো তোমার ছোট খালা এসেছে।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি তোমার শাশুড়ির নয়নের মণি হয়ে থাকো, দোয়া করি। কি কপাল আমার বোনের, মেয়ের জামাই মাছের ঝোল রান্না করে খাওয়াচ্ছে। ইস, আমার কপালটা যদি এমন হতো, আমার মেয়ে জামাই যদি আমাকে একটু মাছের, ও সরি, আমার তো আমার মেয়েই নেই। আপা জানো তোমার একটা কপাল, ইস এমন যদি আমার হতো কপালটা।
এই তুই আন্দাজে কথা বলিস না, এই হাদারাম কোনো কিছুই পারে না। তুই জানিস তুই আসার আগে আমি কি করেছি, ওকে পেঁয়াজ কাঁচামরিচ কিভাবে কাটে সেগুলো দেখাচ্ছিলাম।
এটা কি বলো আপা, পেঁয়াজ কাঁচামরিচ কাটতে পারে না? আল্লাহ, তাহলে তুমি কিভাবে মাছের ঝোল খাবা? দেখো তো আমি কি তড়িঘড়ি করে দৌড়ে চলে আসলাম মাছের ঝোল খাওয়ার জন্যে। না না রাফাত, এটা একদম ঠিক না। যাও সুন্দর করে একদম ভালো ছেলেদের মতো হয়ে কাজ করো, যাও যাও যাও।
আরে জানিস না, ছেলেটা একেবারে বেড়া হয়ে গেছে। তুই এসে খুব ভালো করেছিস। আমার মেয়ে তোর ভাগ্নের মাথায় শুধু গোবর।
না নেহা, তুই তো আমাদের দুই বোনের কলঙ্ক। হ্যাঁ, আর শোন, স্বামীকে যদি টাইট না দিতে পারিস তাহলে কি হবে? হ্যাঁ, তাহলে কি সংসারে কোনো সুখ আছে?
শোন, আমি নেহাকে বুঝাতে বুঝাতে একেবারে টায়ার্ড হয়ে গেছি। তুই একটু স্ক্রুটা টাইট করে বুঝা।
আপা তুমি কোনো চিন্তা করো না, আমি যখন চলে এসেছি সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। ওকে এমন বুদ্ধি দিব দেখবা যে একদম সবকিছু পানির মতো সহজ হয়ে গেছে। চল।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি ও কি করছে।
যাও,
চলো ভেতরে চলো।
চল।
হ্যালো।
আচ্ছা, তুই কি আমার মৃত্যুর পর আমাকে কি মাটি দিতে আসবি?
আরে বাবা আসতেছি তো, একটু ধৈর্য ধর।
আসতেছি মানে? সে কখন থেকে শুনতেছে আসতেছি আসতেছি, দুনিয়ার সব লোক চলে আসছে আর তুই বলছিস আসতেছি।
আবার কে আসলো?
আরে আমার খালা শাশুড়ি আসছে, খালা শাশুড়ি।
উনি কি চায়?
আরে উনি স্বপ্নে দেখছে ফেসবুকে উনি একটা স্ট্যাটাস দিছে যে আমি নাকি ওনাকে শিং মাছের চচ্চড়ি, ঝাল ঝাল চচ্চড়ি রান্না করে খাওয়াইছি, এই কারণে আমি সেটা রান্না করবো আজকে ওনার জন্য।
আরে বেটা হাসছিস কেন? এখানে হাসি কি আছে বুঝলাম না।
শোন, তুই একটু হজম কর, আমি আসতেছি।
আচ্ছা রাখ রাখ, হ্যাঁ রাখ না, পরে কথা বলি।
এই রিকশাওয়ালা ভাই, একটু দ্রুত টানেন তো, টানেন না একটু দ্রুত।
আরে কি আশ্চর্য, হা করে আছে কেন? দেখো না পাতিলটা গরম হয়েছে কিনা।
ও ও
Shut up! তো জোরে চিৎকার করতে হয় না।
ও
হ্যাঁ বুঝতে পেরেছি, এখন তেল দাও। আরে ঢং, তেল দাও, বেশি দিবে না।
জ্বলতেছে তো।
এখন পেঁয়াজ দাও, আস্তে।
আমি কি জীবন কোনদিন রান্না করছি নাকি?
এই হলুদ দাও, বুঝতে পেরেছি, হলুদ দাও।
হলুদ কোনটা?
এই যে এটা হলুদ, হলুদও চেনে না।
ও আচ্ছা এটা হলুদ, পুরাটা ঢেলে দিব?
আরে পুরোটা দিবে কেন? 1.5 চামচ দিবে। অসহ্য। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এক চামচ।
আর ওই যে মরিচ,
মরিচ কোনটা মা?
ওই যে ওইটা
ও আচ্ছা
1.5 চামচ দিবে মরিচ।
1.5 চামচ দিলে হবে?
তুমি দাও।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আর অর্ধেক দাও। ঠিক আছে,
ঝাল কি মা আপনার মতো হবে? না মানে আমি বলছিলাম কি ঝাল কি
হয়েছে। লবণ।
লবণ দিতে হবে?
আরে কি আশ্চর্য, লবণ ছাড়া খাও তুমি?
আমি তো বুঝি না।
তুমি খাওয়ার সময় গেলার সময় বোঝো না?
না এগুলো দিতে হয়?
হ্যাঁ হয়েছে, এখন ভালো করে নাড়া দাও আর একটু পানি দাও।
আচ্ছা যে গরম ঝাঁস,
একদম হেলান দিয়ে আছো কেন?
মা একটু পানি দিবেন?
ধরো।
জি
বেয়াদব।
জি কি বলেন?
আর না কিছু না, ওকে ঠিক আছে, এখন রাখো।
আচ্ছা হবে?
এখন চুপ করে দাঁড়াও,
ও আচ্ছা আমি অবশ্য হয়ে গেছে।
আমার মুখের দিকে না, রান্নার দিকে।
ও আচ্ছা ঠিক আছে মা।
হোল্ড। কোথায় যাবেন আর পরিচয় কি? আগে আমার কাছে পরিচয় দেন।
এটা রাফাতের বাসা না?
হ্যাঁ, তা কি হয়েছে?
আমি রাফাতের বন্ধু, রাফাত আমাকে আসতে বলছে।
কি বলেন আপনি? আমি এই বাসায় অনেক দিন যাবত এসআই মানে সিকিউরিটি ইনচার্জের দায়িত্ব পালন করতেছি। এই রাফাত স্যারের কোনো বন্ধু বান্ধব আসে না, বন্ধু যা আসে সব হচ্ছে ওই ম্যাডামের। সত্যি করে বলেন তো, আপনি কি ওই ম্যাডামের বন্ধু?
আমি রাফাতের বন্ধু। এখন কি আমি কি ভিতরে যাব নাকি চলে যাব?
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি স্যারের কথা বললেন, আপনি ভিতরে প্রবেশ করুন।
বেশি কথা বল।
একটা বিষয় আমার মাথায় আসতেছে না, এতদিন যাবৎ ডিউটি করতেছি, এই বাসায় যা আসে সব হচ্ছে ম্যাডামের বন্ধু। এই প্রথম দেখলাম স্যারের বন্ধু। আসলে কি স্যারের বন্ধু নাকি ওই ম্যাডামের বন্ধু স্যারের কথা কয়ে এই এসআই জয়নাল মানে সিকিউরিটি ইনচার্জ জয়নালের চোখ ফাঁকি দিয়ে ভিতরে প্রবেশ করলো? যাই হোক, একটু নজরদারিতে রাখতে হবে। এই জয়নালের চোখ ফাঁকি দিয়ে এত সহজ না। কত যে তোমাকে।
দেখো লবণ চেকে।
জি।
আমি না, তুমি
কি করবে? আমি কি করব?
লবণ দেখবে।
কিভাবে দেখবো?
দেখো আরে কি আশ্চর্য, দেখো।
ও গরম তো। কি কি করবো?
বেয়াদব, তোমাকে দেখতে বলেছি।
ও আচ্ছা
কি ঠিক আছে?
কে আপনি?
আরেকবার দেখো, দেখে মাছ দিতে হবে।
আচ্ছা।
আরে আমি না কথা, তুমি।
মা আরেকবার, মা কি যেন আসছে মা।
আরে রাফাত, রাফাত মাছ দিতে।
আচ্ছা, তোমার তো এক এক সময় এক একটা ফেস যায়, মানে এক একটা জিনিস মাথার ভেতর ঢুকে। হ্যাঁ, এখনকার সেশনে আমি তোমাকে একটা শব্দ শিখিয়ে দিচ্ছি, সেই শব্দটাই বলতে হবে, সেটা হচ্ছে বউ। বলো বলো, বউ বলো।
বলবো?
হ্যাঁ বলবে, বলো বউ।
আবার হাসবে না তো?
একদম হাসবো না, বলো।
বউ।
রাইট। এখন থেকে না মানে, ইয়ে মানে, জি মানে, এগুলোর বদলে বলবে বউ। ঠিক আছে? তাহলে এভাবে বসে আছো কেন?
কি করব?
আচ্ছা, তুমি কি জীবনে সিনেমাও দেখোনি? সারা জীবন শুধু বিজনেসই করেছো? তুমি এত নার্ভাস হচ্ছ কেন? শোনো, আমি তো একটা মানুষ, তোমার মতো একটা মানুষ, বাঘও না ভাল্লুকও না।
হুম।
তাহলে আমার সাথে স্বাভাবিকভাবে কথা বলো, মানে তুমি অন্যদের সাথে যেভাবে স্বাভাবিকভাবে কথা বলো সেরকম।
বলছি তো।
না, বলছো না, তুমি কাঠের মতো আড়ষ্ট হয়ে বসে আছো। আচ্ছা ঠিক আছে, আসো, হাত পা ছড়িয়ে বসো, আসো আরাম করে বসো।
না, ঠিক আছে,
আচ্ছা বুঝতে পারছি, এই জবরজং পোশাকে একটু অস্বস্তি লাগছে, মানে গরম লাগছে, তাই তো? যাও খুলে ফ্রেশ হয়ে আসো, পোশাকটা চেঞ্জ করে আসো, যাও
আমি আরেকটু বসি তোমার পাশে।
বসো। আর শোনো, আমি কিন্তু তোমার বউ না, বন্ধু। এবার ঠিক আছে? তাহলে এত মন খারাপ কেন?
কিছু না,
Please be easy. শোনো, তোমার ভয় পাওয়ার বা নার্ভাস হওয়ার কোনো কারণ নেই। আমি তোমার না জান। সব ঠিক হয়ে যাবে। তুমি তো কখনো কোনো মেয়ের সাথে মেশোনি, বিজনেস ছাড়া কারোর সাথে কথাই বলনি। I think কদিন পর এমনিতেই সব ঠিক হয়ে যাবে। এখন একটু ইজি হও, নইলে কদিন পর দেখা যাবে তুমি কাঠ হয়ে গেছো।
ইজি কিভাবে হয়?
এই যে আমার সাথে কথা বলবে, তারপর মনে করো আমরা একসাথে চা খাবো, তুমি চায়ের মধ্যে বিস্কিট ডুবিয়ে আমাকে খাওয়াবে, সেই বিস্কিট চায়ে গলে দেখা যাবে যে আমার ঠোঁটে লেগে আছে। তারপর মনে করো তুমি চা উল্টে বিছানায় ফেলে দিলে, তারপর আমি তোমার সাথে ঝগড়া শুরু করে দিলাম, আই তুমি আমার বিছানা নষ্ট করেছো কেন? হ্যাঁ এরকম। নাও চা খাও, আমি গিজার অন করে রেখেছি, তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে অফিসে চলে যাও। ঠিক আছে? এত নার্ভাস আর কি হলো? এটা তো তোমার নিজের বাড়ি, তোমার বাড়ি আর তোমার নিজের বউ, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
গুড। এবার একবার বউ বলে ডাকো তো।
ইয়ে মানে
আচ্ছা ঠিক আছে, গান গাও। ভালোবাসা একবার আমায় বউ কইয়া ডাক।
কি বলো
কি বলো না বলো বউ।
বউ?
আরে ইজি, কি হলো, তোমার ভালো লাগছে না? হুম,
হুম, লাগছে।
আসো আসো, খেতে বসো, আসো। নাস্তা রেডি, এখন উঠে নাস্তা করো।
তুই কার কথা শুনে এমন সুন্দর একটা সংসার, এই নিষ্পাপ ইরামা মনির কথা ভাবনি তুমি? একবারও ভাবনি? হঠাৎ করে একটা ডিসিশন নিলে, আমাকে ডিভোর্স দিয়ে দিলে, আমাকে তুমি পর করে দিলে। পর না, একবার ভাবো তুমি, একই ফ্ল্যাটে থাকছি আমরা, আমি একদিকে তুমি একদিকে, কেউ কারো মুখ দেখছি না। বাহ, কত সুন্দর একটা জীবন না?
কষ্ট কি আমার হচ্ছে না? কষ্ট কি আমার ইরামায়ের হচ্ছে না? কষ্ট আমরাও পাচ্ছি, আমরাও ধুকে ধুকে মরছি।
কি বলতে চাও তুমি? কিসের কষ্ট পাচ্ছ তুমি? হ্যাঁ, একবার কি ভেবেছ আমি একটা পুরুষ মানুষ, আমি কখন যাই, কি করি, কি খাই, একদিন খবর নিয়েছ? কেন তো দেমাগ ছিল তোমার? তুমি না আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। তুমি জানো আমাদের সমাজে, এই দেশে, এই বেশে কেন সুন্দর সুন্দর সংসার নষ্ট হয়ে যায়? শুধু অবিশ্বাসের কারণে, শুধু অবিশ্বাসের কারণে। তুমি যেদিন আমাকে অবিশ্বাস করেছিলে, আমি আমাদের মেয়ের কসম দিয়ে বলেছিলাম, তুমি যে কারণে আমাকে ডিভোর্স দিতে চাচ্ছ, আসলে আমি সে ধরনের কিছু করিনি। তুমি আমার কোনো কথা শুননি, অথচ কোনো প্রমাণ তুমি দিতে পারোনি আমার সাথে কারো রিলেশন আছে, শুধু সন্দেহ। কেন তো সন্দেহ থাকবে? আমরা পুরুষ মানুষ, আমাদের রোজগার করতে হয়, সমাজে চলতে হয়। হ্যাঁ, তাই বলে যে সবাই ভালো সেটা আমি বলবো না।
আমি তোমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, এই কাজটি করো না, তুমি করেছো।
আমি মন থেকে সরি বলছি।
শোনো, দাম্পত্য জীবনে লাইফ পার্টনার যদি ভালো না হয়, সংসার জীবনে ভালোবাসা না থাকে, বিশ্বাস না থাকে, সেই সংসারে কখনো শান্তি আসে না, সংসার টিকে না। আশা করি তুমি বুঝতে পেরেছ।
আর হবে না।
শিওর? মা, আজকে থেকে আমরা একসাথে খাবো, ঘুরতে যাব এবং একসাথে থাকবো, ঠিক আছে?
আচ্ছা।
হুম, তাহলে তুমি বাবার কোলে আসো।
আচ্ছা।
তুই ছাড়া কেউ বোঝে না।
এত বড় বড় চোখ করে তাকাচ্ছেন কেন?
অবাক হচ্ছি ভীষণ রকম, এবং সুন্দরও লাগছে ভীষণ। কিন্তু আপনি এই কাপড়টা কোথায় পেলেন?
তুমি বললে কি হয়, আমি আপনার বয়সে ছোট না?
বলতে পারি, যদি কেউ অনুমতি দেয় তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু এত সুন্দর এই কাপড়টা কে দিল আপনাকে? আমি তো দিইনি।
ও, এটা এটা কে আর?
ও আচ্ছা আচ্ছা, তাহলে কেয়াকে একটা thanks বলে দিবেন।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, এই ওনাদের পিছনে কেন লেগেছেন? দেখে তো মনে হচ্ছে সেরকম বড় লোক না, খুবই সাধারণ মানুষ।
শোনো, এই জন্যই তো তুমি আমার অ্যাসিস্ট্যান্ট। তুমি যদি সব বুঝতা তাহলে আমি হতাম তোমার অ্যাসিস্ট্যান্ট, তুমি হতা বস। শোনো, এই যে লোকটা কক্সবাজারে এসেছে একটা হোটেল বানানোর অ্যাসাইনমেন্ট নিয়ে, ঠিক আছে? যদিও ওখানে সে চাকরি করে, কিন্তু পুরো হোটেলটা নির্মাণের ব্যাপারে সব দায়িত্ব তার।
একজন মানুষকে চাইলে কিন্তু বলা যেতেই পারে তুমি করে, কিন্তু তার আগে দরকার তাকে ভালো করে চেনা, তাকে ভালো করে জানা। এই যে সামনে যে মানুষটি বসে আছে তার সম্পর্কে তো আমি কিছুই জানি না।
আপনি জানেন তো আমি খুব বেখেয়ালি, কিচ্ছু মনে রাখতে পারি না, যা থাকে সব হারায় ফেলি। আর
স্টপ, এই জানাটুকু যথেষ্ট না। আমি জানতে চাই পরিবার, কে কোথায় আছে, কিভাবে বড় হওয়া, বেড়ে ওঠা, সব।
আপনি তো আমাকে মানুষ হিসাবে জেনেই হেল্প করেছেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তার মানে হচ্ছে আপনি কোনোভাবে আপনার সম্পর্কে কিছু আমাকে বলতে চাচ্ছেন না, বলবেন না। ফাইন, জিজ্ঞেসও করছেন আপনাকে। ডিনারটা শেষ করুন, করে এখান থেকে তাড়াতাড়ি যাই। তাকিয়ে আছেন কেন? আর কি সাথেই টেডি বিয়ার কেন?
সব কিছু যে হারায় ফেলেছি তাই এটা।
আবারও মিস্ট্রি। মানে বারবার করে আমি জিজ্ঞেস করছি যে পরিচয়টা জানান, কোথায় থাকেন, ফ্যামিলি কি, আপনি বলতে যাচ্ছেন না, স্কিপ করে যাচ্ছেন। ফাইন, বলার দরকার নেই। ডিনারটা শেষ করেন, করে সুন্দর মতো রুমে চলে যাবেন। বিলটা আমি দিয়ে দিচ্ছি।